এয়ারে থাকতেই শটটা নেওয়া, একদম নিখুঁত নিশানা। প্রতিপক্ষের ডিফেন্স বলেন, গোলকিপার বলেন, হা করে দেখা ছাড়া কোনো উপায় নেই। এরকম দুর্দান্ত চোখ ধাঁধানো বাইসাইকেল কিক বাংলাদেশের একজন ফুটবলার দিচ্ছেন। 5 মাসের মধ্যে হামজা 4টা গোল দিয়েছেন। বাংলাদেশের আর কোনো ফুটবলার এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইন্টারন্যাশনাল ফুটবলে এত গোল আর মনে হয় দেওয়ার রেকর্ড কারণ নেই। যদি থাকে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানান। কথা বলতে দাঁড়িয়েছিলাম স্টেডিয়ামে, বাংলাদেশ নেপাল ম্যাচ নিয়েই কথা বলতে দাঁড়িয়েছিলাম স্টেডিয়ামে, কিন্তু হঠাৎ থেমে যেতে হলো। পিছনে ফিরে দেখি হাবিয়ের কাবরেরা প্রেস কনফারেন্স শেষে ড্রেসিং রুমের দিকে হেঁটে যাচ্ছেন। এই সময় কাবরেরাকে যতভাবে দুয়ো দেওয়া যায়, যত গালিগালাজ করা যায়, দর্শকরা সবই করছিলেন। গ্যালারিতে যে দর্শকেরা ছিলেন তারা যে ভাষায় গালিগালাজ করলেন কাবরেরাকে, আমার খালি তখন একটা প্রশ্নই মনে হলো, কাবরেরার আত্মসম্মানবোধ থাকলে তিনি রিজাইন দেন না কেন? এত গালি শুনতে কি কারোর ভালো লাগে? তিনি নিশ্চয়ই কোচ হিসাবে, পেশাদার কোচ হিসাবে তার কেরিয়ারকে স্ট্রং করার জন্য হলেও বাংলাদেশের সাকসেস তো এনে দিতে চান, কিন্তু আমরা রেজাল্টও দেখছি উল্টো। তার বিভিন্ন কৌশল, একাদশ সাজানো, নানা কিছু নিয়ে এত কিছু প্রশ্নবিদ্ধ হয়। কাবরেরার একটা যে ইমেজ দাঁড়িয়েছে, আমি প্রায় তার প্রেস কনফারেন্সে দেখি কাবরেরাকে এই দর্শকের দুয়ো সমালোচনা, তার পদত্যাগের দাবি এত বেশি শুনতে হচ্ছে, কিন্তু কাবরেরা দেখলাম খুব একটা সেগুলো কানে তোলেন না। আজকে ঠিক তাকে যেভাবে গালিগালাজ করছিলেন আমি কানে তুলতে পারছিলাম না। এত মানে দর্শকের তীব্র ক্ষোভ তার ব্যাপারে, এত ক্ষুব্ধ। যখন দর্শক তার দিকে তেড়ে আসছিল না, গ্যালারির দিকে চিৎকার করছিল, দূর থেকে দেখছি বাফুফের সিকিউরিটিটা সবাই খুব দৌড়ে আসছে যে পরিস্থিতি সামলানোর জন্য, এরকমও আমার মনে হলো। আসলে কাবরেরা ভুলগুলো করেন কোথায়, এটা তো আমরা অনেক ম্যাচেই দেখলাম। এই ম্যাচটা নিয়ে কথা বলি, যে নেপাল বাংলাদেশ ম্যাচটা বাংলাদেশ জিততে জিততে ড্র করে ফিরল। কি অসাধারণ একটা ম্যাচ উপহার দিয়েছিলেন, পুরোই একটা হামজা ব্লকবাস্টার শো দেখছিলাম। মনে হচ্ছিল আমরা একটা ঘোরের মধ্যে আছি, হামজা আমাদেরকে সবাইকে মোহাবিষ্ট করে রেখেছে। যে দৃশ্যগুলো আমরা সাধারণত ইউরোপিয়ান ফুটবলে দেখি, ওয়ার্ল্ড ক্লাস ফুটবলে দেখি, আপনি যখন এল ক্লাসিকো দেখেন বা রিয়াল মাদ্রিদে মনে আছে কিনা ক্রিস্টিয়ানো রোনালদো যখন বাইসাইকেল কিক নিতেন, পানেনকা শট নিতেন, বা লিওনেল মেসি পেনাল্টি নিতে গিয়ে যে পানেনকা শট নেন, বা ক্রিস্টিয়ানো রোনালদোর চোখ ধাঁধানো বাইসাইকেল কিক সারা পৃথিবীতে মুহূর্তে ভাইরাল হয়ে যায় যে শট, এরকম আরও অনেক, শুধু রোনালদো মেসির কথাই বলছি কেন, কত সুপারস্টার বড় বড় ফুটবলার এই শটগুলো নিয়ে থাকেন। সেই শট হামজা চৌধুরী নিল, বাংলাদেশের একজন ফুটবলার, তিনি বাংলাদেশের জার্সি গায়ে ডিফেন্সের, প্রতিপক্ষের ডিফেন্সের ভিতরে শূন্যে গাটা ভাসিয়ে পুরো ব্যাক বলি, একদম এয়ারে থাকতেই শটটা নেওয়া, একদম নিখুঁত নিশানা। প্রতিপক্ষের ডিফেন্স বলেন, গোলকিপার বলেন, হা করে দেখা ছাড়া কোনো উপায় নেই। এরকম দুর্দান্ত চোখ ধাঁধানো বাইসাইকেল কিক বাংলাদেশের একজন ফুটবলার দিচ্ছেন। ভাই, লাস্ট বাংলাদেশের কোন ফুটবলারের এই শটটা দেখেছেন আপনারা ইন্টারন্যাশনাল ম্যাচে? আমরা জাস্ট ইমপ্রেসড, মুগ্ধ। ও মাই গড, হামজা চৌধুরী কেন বাংলাদেশের প্রাণ ভোমরা, তিনি প্রমাণ করে চলেছেন প্রতি ম্যাচেই। সেই হামজার এত দারুণ আমরা বাইসাইকেল কিক দেখলাম, ঠিক তার কিছুক্ষণ পরে আরেকটা পানেনকার শটের সময় আমরা আরেকটা দৃশ্য মনে পড়ে, যখন রিয়াল মাদ্রিদে খেলতো ক্রিস্টিয়ানো রোনালদো, রোনালদো যখন পেনাল্টিতে এরকম পানেনকার শটে পেনাল্টি দিত, পানেনকার শটে মার্সেলো যখন দুই হাত দুই পাশে প্রসারিত করে দিত, আমরা দেখলাম সমিত সোম ঠিক একই সময়ে পেনাল্টি শটের সময় দু হাত দুই দিকে প্রসারিত করে দিলেন এবং হামজা শটটা নিলেন এবং নিখুঁত নিশানা লক্ষ্যভেদ করলেন। 45 থেকে 55 মিনিট, এই 10-15 মিনিটের মধ্যে যে খেলাটা উপহার দিল, অসাধারণ। এই বাংলাদেশকেই তো আমরা দেখতে চাই ফুটবলে, কি উদ্যমী, কি এনার্জেটিক, পুরো ইউরোপিয়ান ফুটবল। হামজা তো ইউরোপিয়ান ফুটবলই খেলে, অবশ্য আপনারা বলতেই পারেন। হামজা তো পৃথিবীর টপ একটা লিগে খেলে এসেছে, সে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলেছে, সে তো টপ টিমগুলোর সঙ্গে খেলে, একদম বিশ্বমানের খেলোয়াড় যাকে বলেন। হামজা কমপ্লিট প্যাকেজ। সেই 2-0, তিনি দুটো গোল দিলেন এবং মাত্র দেখেন, তিনি যদি জুন থেকে আসা আমরা হিসাব করি, জুন থেকে এই নভেম্বর 5 মাসের মধ্যে হামজা 4টা গোল দিয়েছেন। বাংলাদেশের আর কোনো ফুটবলার এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইন্টারন্যাশনাল ফুটবলে এত গোল আর মনে হয় দেওয়ার রেকর্ড কারণ নেই। যদি থাকে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানান। খোঁজার চেষ্টা করেছি, সংক্ষিপ্ত সময়ের মধ্যে পাইনি। যদি আপনাদের জানা থাকে মাত্র 5 মাসের মধ্যে বাংলাদেশের আর কোন ফুটবলার 4টা গোল দিয়েছে, 5টা ম্যাচে তিনি খেলেছেন। হামজা চৌধুরীর ব্যাড লাক, তার ব্যাড লাক, তিনি এমন একটা দল খেলছেন, আবেগ, ভালোবাসা, বাংলাদেশের লাল সবুজ পতাকার প্রতি তার যে দুর্বলতা বা বাংলাদেশের প্রতি তার পূর্ণ আবেগ যেটা আছে, বা তার ফ্যামিলি সব মিলে বাংলাদেশি একজন, তিনি একজন বাংলাদেশকে ন্যাশনাল টিম হিসেবে বেছে নিয়েছেন। কিন্তু তার দলের বাকিদের যে, বিশেষ করে বাংলাদেশের যারা স্থানীয় ফুটবলার যারা, তাদের একের পর এক ভুলে ম্লান হয়ে যায়। দেখেন নেপালের সঙ্গে ম্যাচটা কে মানে চিন্তা করতে পারে যে আপনি 93 মিনিট পর্যন্ত এগিয়ে থেকেও ম্যাচটা ড্র করে ফিরবেন। হামজা চৌধুরী বল চান, ফাঁকা তিনি, তাকে বল না দিয়ে তার সতীর্থরা বল দেন আরেকজনকে, জটলার ভিতরে বল দেন। শেষ মুহূর্তে যে ভুলটা, যে গোলটা দিল অনন্ত তামাং, এই তামাংয়ের ক্ষেত্রেও কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, এই অনন্ত তামাং কিন্তু বাংলাদেশের ফোর্টিস এফসিতে খেলে, বাংলাদেশ ক্লাবে।
ফোর্টিসে খেলে, সেই ফোর্টিসের সঙ্গে কদিন আগে ন্যাশনাল টিম একটা প্রস্তুতি ম্যাচ খেললো, ক্লোজ ডোর প্রস্তুতি ম্যাচ, কোনো মিডিয়াকে দেখতে দেয়নি, কারোর এন্ট্রান্স বা প্রবেশ করার সুযোগ ছিল না সেই ম্যাচ দেখার, খুবই ক্লোজ ডোর ম্যাচ। তবু ম্যাচের পরে শুনলাম বাংলাদেশ হেরেছে, ফোর্টিসের কাছে হেরেছে। সেই ফোর্টিসের হয়ে খেলা অনন্ত, সেই অনন্ত আজকে গোল দিল। সে অনন্তই নেপালের এই বাংলাদেশের বিপক্ষে গোল দিল শেষ মুহূর্তে 93 মিনিটে। এখানে দেখুন কাবরেরার কৌশল, আপনি ক্লোজ ডোর খেলছেন, প্রতিপক্ষের একজন খেলোয়াড় যাদের সঙ্গে আপনি খেলছেন খুব ক্লোজ ডোর, দরজা আটকে শত্রুকে আবার দেখাচ্ছেন তিনি আপনি কোন কৌশলে খেলবেন। তাহলে ওই ক্লোজ ডোরের মানে কি? এই হচ্ছে কাবরেরা। কাবরেরার প্রসঙ্গে আবারও আসছি, আমি একটু হামজার কথা বলছি। হামজা, সমিত সোম, জায়ান আহমেদ, এই মানের ফুটবলাররা যারা আছেন বাংলাদেশ ফুটবলকে যারা চেঞ্জ করে দিচ্ছেন, কিন্তু তাদের সঙ্গে তো বাকিদেরও তাল মেলাতে হবে। বাংলাদেশের যে শেষের দিকে সে গোল খাওয়ার একটা ভূত, এই ভূতটা কবে তাড়াবে তারা? এই যে একটা রোগ, এই রোগটা তারা কবে সারাবে? এখন কাবরেরা বলছেন প্রেস কনফারেন্সে এসে তারা এটা আসলে নাকি মানসিক না, তারা বলছেন এটা তারা অনেকবার তারা চেষ্টা করেছেন, অনেকবার তারা শতবার নাকি অনুশীলন করেছেন এর শেষ দিকে গোল না খাওয়ার, তারপরও গোল খেয়ে গেছেন। এটা আসলে একটা চিন্তার বিষয়। চিন্তার বিষয় এই কারণে নেপালের সঙ্গে ম্যাচটা ফ্রেন্ডলি ম্যাচ, ম্যাচটা ভুল ভ্রান্তি যেগুলো হয়েছে সেগুলো শুধরে নিতে হবে। কিন্তু আপনি যেভাবে নেপালের সঙ্গে ড্র করে বাংলাদেশ ফিরল, এই ড্রতে বাংলাদেশ মোরালি কিন্তু খুব একটা হাই বা ভালো অবস্থানে নেই, থাকার সুযোগ থাকলো না। সেখানে বরং নেপাল একটা জয়ের সমতুল্য ড্র নিয়ে ঘরে ফিরল। ওদিকে ভারত যে আসবে কদিন পরে বাংলাদেশে খেলতে, ভারত কিন্তু খুবই চনমনে আত্মবিশ্বাস নিয়ে আসছে। তারা 6-1 গোলে ভুটানকে হারিয়ে প্র্যাকটিস করে নিল, আর বাংলাদেশ নিজের ঘরের মাঠে জিততে জিততে ড্র করলো। ইন্ডিয়া অবশ্যই আত্মবিশ্বাস উঁচুতে থাকবে, সেখানে বাংলাদেশকে নতুন করে ভাবতে হচ্ছে শেষ মুহূর্তের গোল তারা কেন খাচ্ছে, এই বিষয়গুলো তাদেরকে হয়তো সংশোধন করতে হবে। কিন্তু কাবরেরা, আমি মনে করি এই ম্যাচটা যদি বাংলাদেশ জিতত নেপালের সঙ্গে, হ্যাঁ 5 বছর পর নেপালের সঙ্গে জেতার একটা চান্স তৈরি হয়েছিল, ইন্ডিয়ার সঙ্গে ম্যাচের আগে একটা আত্মবিশ্বাসী হয়ে ওঠার সুযোগ ছিল। ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ জিতুক বা হারুক, ফল যেটাই হোক, এই বছরেই যেহেতু এটা লাস্ট উইন্ডো, কাবরেরার ব্যাপারে বাফুফের একটা ফাইনাল সিদ্ধান্ত এবার নিতেই হবে।